The hill is an object of nature. পাহাড় প্রকৃতির একটি অংশ। পরে দুই number, Wrestling is a dash. Wrestling মানে হচ্ছে কুস্তি। কুস্তি হয় একটি গেম। গেম মানে কি? খেলা। তাহলে Wrestling is a game, কুস্তি একটি খেলা। The deer is an animal. হরিণ একটি জন্তু। The nightingale is a bird. Nightingale শব্দের অর্থ কি? তাহলে নাইটিঙ্গেল শব্দের অর্থ কি? বুলবুল। The nightingale is a bird. বুলবুল একটি পাখি। The drawing room, drawing room শব্দের অর্থ কি? বৈঠকখানা। The drawing room is a part of our house. House মানে বাড়ি, এ পার্ট অফ মানে অবিচ্ছেদ্য অংশ। এটা একটা prepositional phrase, a part of অবিচ্ছেদ্য অংশ। তাহলে অর্থটা কি হচ্ছে? The drawing room is a part of our house. বৈঠকখানা আমাদের বাড়ির একটি অবিচ্ছেদ্য অংশ। পরেরটা, The bookshelf is a furniture. বইয়ের তাক একটি আসবাবপত্র। The door is a part of our house. দরজা আমাদের বাড়ির একটি অবিচ্ছেদ্য অংশ। পরে ফিশিং। ফিশিং মানে হচ্ছে মাছ ধরা। Fishing is a profession. Profession মানে পেশা। ফিশিং, যে মাছ ধরে তাকে কি বলে? জেলে। তাহলে মাছ ধরা একটি পেশা। দি সসপ্যান, সসপ্যান যেটা অনুষ্ঠানে রান্নার সময় লাগে, দেখো সসপ্যান শব্দের অর্থ হচ্ছে হাতল কড়াই, যে কড়াইতে হাতল আছে। The saucepan is a utensils. তাহলে হাতল কড়াই হয় একটি ইউটেন্সিলস মানে বাসনপত্র। তাহলে হাতল কড়াই হয় একটি বাসনপত্র। The jackal is an animal. Jackal মানে কি? শেয়াল। অ্যানিম্যাল মানে জন্তু। তাহলে শেয়াল হয় একটি জন্তু।
এখানে এনিম্যালের আগে এ আছে, দেখো এ হচ্ছে একটা ভাওয়েল, এই জন্য ভাওয়েলের আগে এ না বসে এন বসছে। এ মানে একটি, এন মানেও একটি। আর উপরে এখানে দেখো ইউটেন্সিলস, এখানে ইউ আছে, ইউ একটা ভাওয়েল, তাহলে এর আগে এ বসছে কেন? কারণ এখানে ইউটেন্সিলস, এখানে ইউ এর উচ্চারণ ইউ এর মতো হচ্ছে, এই জন্য এর ইউটেন্সিলস এর আগে এন না বসে এ বসছে। The hill is an object of nature.
Nature.
পাহাড়
পাহাড়
প্রকৃতির একটি অংশ।
প্রকৃতির একটি অংশ।
Wrestling is a game.
Wrestling is a game.
কুস্তি একটি লড়াই, একটি খেলা।
একটি খেলা।
The deer is an animal. হরিণ একটি জন্তু।
হরিণ একটি জন্তু।
The nightingale is a bird. বুলবুল একটি পাখি।
বুলবুল একটি পাখি।
The drawing room is a part of our house. বৈঠকখানা বাড়ির একটি অংশ।
বাড়ির একটি অংশ।
The book shelf is a furniture. বইয়ের তাক একটি আসবাবপত্র। The door is a part of our house. দরজা আমাদের বাড়ির একটি অংশ।
দরজা আমাদের বাড়ির একটি অংশ।
Fishing is a profession. মাছ ধরা একটি পেশা।
মাছ ধরা একটি পেশা।
The saucepan is a utensils. হাতল করা একটি বাসনপত্র। The jackal is a animal. শেয়াল একটি জন্তু।
শেয়াল একটি জন্তু।
খাতায় অনেক লেখা ভুল হয়েছে।